অর্গানিক পদ্ধতিতে বা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমরা প্রতিরোধ করতে পারি এইসব রোগ পোকামাকড়, তাহলে কেমন হয়? সাধারণত যে গাছগুলি বাগানে বা বাড়ির ছাদে করি এবং সেই গাছগুলির ভালো স্বাস্থ্য এবং ভালো গ্রোথের জন্য এবং বেশি বেশি ফলের জন্য এই গাছগুলিতে আমরা সঠিক সময় এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তাও পুরনো ভালো গোবর সার বা ভার্মি কম্পোস্ট এই গাছের গোড়ায় নির্দিষ্ট সময়ে দিয়ে থাকি। এর ফলে এই গাছের যেমন স্বাস্থ্য ভালো থাকে, তেমনই সেই গাছ ভরে ফল আসে। কিন্তু এই সব গাছের ভালো ফলন এবং ভালো গ্রোথের জন্য এই সমস্ত গাছকে বিভিন্ন রোগ পোকামাকড়ের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হয়, কিন্তু একটু শক্ত ব্যাপার। কিন্তু এই সব রোগ পোকামাকড়ের হাত থেকে আমাদের গাছকে যদি অর্গানিক পদ্ধতিতে বা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমরা প্রতিরোধ করতে পারি এইসব রোগ পোকামাকড়, তাহলে কেমন হয়? আর এই পদ্ধতি কিন্তু খুবই কার্যকারী। আর বর্তমানে বাজারে অনেক রাসায়নিক কীটনাশক আছে, কিন্তু সেগুলির মধ্যে বেশিরভাগই পরিবেশ সাধ্য নয়। আজ তাই আমি যে অর্গানিক বা ঘরোয়া পদ্ধতিতে এই কীটনাশক বা ওষুধটি তৈরি করে দেখাবো, এতে কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি কিন্তু এইভাবেই আমার গাছপালার পরিচর্যা করে থাকি। আর আজকে যে পদ্ধতিতে আমি ওষুধটি তৈরি করে দেখাচ্ছি, এতে কিন্তু আমাদের পয়সা খরচ করা লাগছে না বললেই চলে। আর বন্ধুরা, তাই আমার এই প্রত্যেকটি ভিডিও যাতে তোমরা সহজেই দেখতে পাও, এই জন্য আমার এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তাই চলো, যে অর্গানিক কীটনাশকটি আমরা তৈরি করব তার প্রত্যেকটি জিনিস আমরা দেখে নিই। এটি নিম পাতা, আমরা সবাই জানি এর ওষুধি গুণ কতটা। আর এর পরবর্তীতে যেটি আছে এটি হলুদ, আমাদের প্রত্যেকটি রান্নাঘরেই থাকে। এরও সম্বন্ধে আমি পরবর্তীতে বিস্তারিত বলছি। পরের জিনিসটাও আমরা সবাই ভালোভাবে চিনি, এটি রসুন। আমরা প্রত্যেক লিটার জলের জন্য 5 থেকে 6 কোয়া নিয়ে নেব। আমি 2 লিটারের জন্য তৈরি করছি, তার জন্য এতগুলো নিয়েছি। তারপর 6-7টা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এটি কিসের জন্য নিচ্ছি তাও আমি পরবর্তীতে বলবো। আর এই যে বন্ধুরা তুলসী পাতা, এরও কিন্তু কীটনাশকের ওপর ভালো প্রভাব ফেলে। তাই বন্ধুরা আমরা কিছু পরিমাণে তুলসী পাতা নিয়ে নিচ্ছি। তারপর আমরা একটা টুকরো অ্যালোভেরা গাছের ডাল নিয়ে নেব। বন্ধুরা, এর থেকে একটু বেশি হলেও কোনো ব্যাপার না। এই সমস্ত জিনিসকে আমরা নির্দিষ্ট একটি জিনিসের মাধ্যমে বা আমি যেটি নিয়েছি এই যে হামানদিস্তা, তোমরা না থাকলে কোনো জায়গায় এমনি পিষে নিলেও হবে। আর এরকম হামানদিস্তা থাকলে তো কোনো ব্যাপারই নয়। এই হামানদিস্তার মাধ্যমে আমি প্রত্যেকটি জিনিসের থেকে ভালো করে রস বা নির্যাসটি আমি বের করে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি নিম পাতার থেকে নিম পাতার রসটি বের করে নিচ্ছি। এটি আলাদাই বের করে নেব, কারণ কি অনেক পরিমাণে আছে তো, আর হামানদিস্তাটা ছোট, তার জন্য আমি এটি আলাদাভাবে পিষে নিচ্ছি। আর একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, যখন তোমরা এই ওষুধটি বা কীটনাশকটি তৈরি করবে তখন তোমাদের হাতে প্রোটেকশন নিয়ে তৈরি করবে। আমি নিইনি, কারণ কি আমি একটু তাড়াহুড়োয় আমি সেটি নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তাই বন্ধুরা, আমরা নিম পাতা থেকে রস বের করে নিয়েছি। এখন যে বাকি যে জিনিসগুলি আছে, এটি হলুদ, হলুদটা শুধু জলে গুলে দিয়ে দিব, তাতেই হবে। এরপরে যে জিনিসগুলো আছে, রসুন, তারপরে লঙ্কা, আর বাকি যেগুলো আছে অ্যালোভেরাটা বাদ দিয়ে, অ্যালোভেরার টুকরোটি বাদ দিয়ে প্রত্যেকটি জিনিস আমরা আবার সেমভাবে পিষে ওর থেকে রস বের করে নিব। আমার পেশা হয়ে গেছে, এখন রস বের করে নিচ্ছি। এখন আমাদের কীটনাশকটি মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু একটা জিনিস, এক দুটি জিনিস বাকি আছে। এর মধ্যে এই যে অ্যালোভেরাটি, এইটি আমরা কেন নিয়েছি? এই অ্যালোভেরাটি অর্গানিক স্টিকার বা গাছে যে কীটনাশকটি আমরা দিব সেই কীটনাশকটি গাছে ভালো করে আটকে থাকার কাজ করবে। আমি অ্যালোভেরা থেকে জেল বের করে নিয়েছি, সুন্দর করে জলে ফাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর স্টিকার হয়ে তৈরি হয়ে গেছে। এখন প্রত্যেকটি যে ওষুধ আছে, নিমের রস এইটি, আর এরপরে যে ওই যে বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলো আমি এই ডিব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। প্রত্যেকটি জিনিস ভালো করে ঢেলে জল দিয়ে গুলে নিয়ে তারপরে ওই ওষুধটিকে কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই যে বন্ধুরা, হলুদটি আমরা জল দিয়ে গুলে ঢেলে নিচ্ছি। আর এরপরে যে অ্যালোভেরা জেলটি আছে সেটিও সেমভাবে আমরা ঢেলে নিব। তো এই সমস্ত ওষুধ কটি আমি আমার এই ডিব্বা বা স্প্রে মেশিনে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি বলি একে একে কোন জিনিসটা কিসের জন্য নিয়েছি। আমরা নিম পাতার সম্বন্ধে যাচ্ছি না, নিম পাতার সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি। এরপরে যে হলুদটি নিয়েছি, হলুদটি ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে। তারপরে যে আমরা রসুন নিয়েছি, রসুন এর যে গন্ধ, ঝাঁঝালো গন্ধ, তার ফলে পোকামাকড় গাছের উপর আক্রমণ করবে না। এবং তারপরে যে আছে লঙ্কা, লঙ্কাতে কি করবে, ছোট ছোট যে লার্ভা হয় সেই লার্ভাগুলিকে কিন্তু ধ্বংস করে দেয়। তাই এই জিনিসগুলি দিয়ে কীটনাশক তৈরি করে আমি গাছে স্প্রে করে তার ভালো রেজাল্ট পাচ্ছি কিন্তু বন্ধুরা। তাই বন্ধুরা, এই যে কীটনাশকটি আছে এটি স্প্রের একটি নিয়ম, সেটি হলো সকালের দিকে কিংবা বিকেলের দিকে স্প্রে করতে হয়। আর এর ডোজ নিয়ে কোনো কথা নেই, কারণ কি এটি যেহেতু অর্গানিক তাই একটু কম বেশি হলেও কোনো সমস্যা থাকে না।
আমি কিন্তু এইভাবে আমার গাছগুলির সমস্ত রকমের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে থাকি। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো।